আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই দেখেন আমাদের বাসায় কালকে সারা রাত বাসায় ছিল, ফজরত বের হয়ে গেছে, এখন আবার আসছে। 9টা বাজে এখন ঘরে ঢুকছে। আজকে ভিডিওটা 9টার থেকে স্টার্ট করলাম, আর এই মিনিরে দিয়ে স্টার্ট করলাম। এই দেখেন মাছ খাচ্ছে, ও যে কখন আসে যায় ঠিক ঠিকানা নাই। মাছগুলা যে খাচ্ছে সব বরফের মাছ খাচ্ছে। হঠাৎ হঠাৎ আসে, আমি তো জানি না ও কখন আসবে। তাহলে তো মাছ ভেজেও রাখা যায়। শক্ত মাছ খাচ্ছে। আমার ভিডিওটা শুরু থেকে বলছি, আপনারা সবাই আমার ভিডিওটা লাইক দিয়ে যাবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর যারা করেছেন লাইক শেয়ার সাবস্ক্রাইব করেছেন তাদেরকে বলছি অনেক অনেক ধন্যবাদ। আর যারা করেন না প্লিজ প্লিজ আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, শেয়ার করে দিন প্লিজ, অনুরোধ রইল। আর video দেখতেছেন কিন্তু আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন না, সাবস্ক্রাইব করেন না, প্লিজ অনুরোধ রইল আপনারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। ছেলের স্কুলের ড্রেস আয়রন করতেছি, স্কুলে যাবে, সময় নাই, 1 ঘন্টার ভিতরে সব কাজ শেষ করতে হবে, আয়রন শেষ করতে হবে, নিজেরা রেডি হতে হবে।
দুপুরের জন্য আলু সিদ্ধ দিয়ে দিছি, আলু সিদ্ধ হয়ে গেছে। আলু ভর্তা করব দুপুরে। ছেলের স্কুলে যাওয়ার আগে এগুলো করে রেখে গেলে তাহলে ভালো হবে। কি মিনি, কি হয়েছে? কি? হ্যাঁ, খাইছো না? ছেলের স্কুলে যাব, ছেলেকে নিয়ে। এই যে ছেলে তো রেডি হয়ে গেছে আমার আগে, এখন আমি রেডি হচ্ছি খুব তাড়াতাড়ি। সময় আছে এখনও, তারপরও মানে তাড়াতাড়ি করে রেডি হচ্ছিলাম। এই যে মা ছেলে মিলে রেডি হয়ে ড্রেসিং টেবিলের সামনে একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে ছেলে এখন আইডি কার্ডটা নিয়ে ব্যাগটা নিয়ে রওনা দিবে দরজার সামনে যাইয়া, তারপর জুতাটা পরবে।
প্রচুর গরম পড়ে। এই যে আমাদের মেনু এখন ঘরে একা ঘুমাইয়ে থাকবে। যদি ঘুম থেকে উঠে তাহলে দেখবে আমি বাসায় নাই, তখন দেখবেন চলে যাবে, থাকবে না। থাকলে তো ভালো কথা।
এই যে রওনা দিয়ে দিলাম স্কুলে যাওয়ার পথে।
এই দেখেন আমাদের মিনু এখনো যায় নাই। মা তুমি আসো? আমি তো মনে হচ্ছে তুমি চলে গেছো। ঘুমাও। ছেলেকে দিয়ে অটো দিয়ে গেছিলাম, অটো দিয়ে তাড়াতাড়ি করে দিয়ে আসলাম, video অন করি নাই। অটো দিয়ে দিয়ে আসলাম আর আমি হাইটে এসে পড়ছি। অনেক গরম আজকে, মানে বৃষ্টিও নাই, তারপরে আবার গরম, প্রচণ্ড গরম, প্রচুর বাহিরে। আর এদিকে মিনি খুব সুন্দর করে লম্বা ঘুম দিছিল, আমার শব্দ পাইয়ে মেও মেও করতেছে, এখন আবার ঘুমাইতেছে। এখন চেঞ্জ করব, এগুলা খুলে নিব।
ছেলেকে স্কুলে দিয়ে আইসা তারপর একটু চা বসাইলাম, বোরকাটা চেঞ্জ করে এখন একটু চা বসাইলাম। চা খাবো, চা না খেলে মাথা ধরবো। কালকে সারাদিন মাথা ব্যথা করছে, সারাটা দিন মাথা ব্যথা করছে। আজকে আবার একদম নতুন করে বাহিরে অনেক রোদ, এই কয়দিন তো থেমে থেমে বৃষ্টি পড়ছে, রোদ উঠছে, গরম পড়ছে। আজকে আবার একবারে প্রচুর গরম আর রোদ। গরমের দিনে গরম লাগলে কোনো কিছু ভালো লাগে না, কোনো কিছু না, প্রচণ্ড খারাপ লাগে বেশিরভাগ। পেঁপে দিয়ে ডাল দিয়ে পাতলা পাতলা করে রান্না করছে আজকে দুপুরের জন্যে, পেঁপে দিয়ে ডাল দিয়ে। আর এইখানে আলু সিদ্ধ করে রাখছি। এই হলো আমার দুপুরের আজকের আয়োজন। ভাতও হয়ে গেছে, আমার রান্না বান্না শেষ। ছেলেকে নিয়ে আসতে যাওয়া লাগতে পারে হয়তো, ওই জন্য তাড়াতাড়ি করে কাজ শেষ করলাম, এগুলা রান্না করলাম। আর এদিকে তো যে গরম পড়তাছে আজকে, এত গরম কেন, ভালো লাগে না, প্রচণ্ড গরম। রান্না তো শেষ হয়ে গেছে, পানি ফুটাইতে দিব। চুলাটা আগে একটু নিভিয়ে ঠান্ডা করে নিই, অনেক গরম, অনেক গরম হয়ে গেছে। চুলা জ্বললে ঘর গরম হয়ে থাকে।
আর এদিকে মিনুর অবস্থা দেখবেন, দেখছেন এ মিনুর অবস্থা? সেই সকালে, মানে সকালে আইসা মাছ খেয়ে যে শুইছে, ঘুমাচ্ছে, এই যে এইরকম করে গড়াগড়ি করে শুধু ঘুমাচ্ছে, শুধু ঘুমাচ্ছে। আমি স্কুল থেকে আইসা দেখলাম এভাবে ঘুমাচ্ছে। গরমের ভিতরে পিটি করাইছে। এই যে ছেলে ভাত খাচ্ছে, তাও আবার স্কুল থেকে আইসে 5টা 5:30 বাজে গেছে। ছেলে গরমে খুব ক্লান্ত হয়ে গেছে, বলতাছে আজকে এই রোদে ই করছে, ফিটি করাইছি, এই জন্যে এই কথাটা বলতেছে। আবার আর একটা দুঃসংবাদ, ওর ফ্রেন্ড আছে, ফ্রেন্ডের বাবা নাকি মারা গেছিল, এই যে ঈদের বন্ধর ভিতরে মারা গেছিল, কোরবানি ঈদের পরে না,
16 তারিখ।
16 তারিখে। সবাই দোয়া করবেন লোকটার জন্য, যেন আল্লাহ যেন বেহেশতে নসিব করে। ছোট ছোট বাচ্চা, লোকটার ছোট ছোট বাচ্চা, একটা হইছে, বড়টা হইছে আমার ছেলের বয়সী, হ্যাঁ,
মাইজা
ওর বড় আর একটা আছে, ও আরো মেয়ে দুইটা না, ছোট একটা, একেবারেই ছোট, আমি দেখছি।
একটা।
দোয়া করবেন সবাই। ঈদের পরে আজকে ওদের স্কুল খুলছে, ওদের আবার হাই স্কুল তো, এই জন্য দেরি করে খুলছে। ওদের স্কুলও খুললো, একটা দুঃসংবাদ নিয়ে আসলো। কার কখন কি হয় কেউ তো বলতে পারে না, একমাত্র আল্লাহ ছাড়া। এটাই বাস্তব, এটাই সত্য। এই দেখেন বাহিরের অবস্থা দেখেন, বাহিরে এখনো রোদ আছে।
আজকের জন্য ভিডিওটা এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমার স্বামী সন্তানের জন্য দোয়া করবেন প্লিজ। আপনাদের কাছ থেকে আমি প্রতিদিন দোয়া চাইব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।